মাহের রমজান শেষ হওয়ার পর এখন কিন্তু আমাদের ঈদ উৎসব কিন্তু একেবারেই নিকটে চলে আসছে। মানে রমজান মাসের ঈদ কিন্তু আমরা পালন করলাম, তার সাথে সাথেই কিন্তু কোরবানি ঈদ একেবারেই নিকটে। তার জন্য কিন্তু এখন বিশেষ করে গরুর হাট বাজারগুলো কিন্তু জমজমাট হয়ে উঠছে। তো আমাদের পার্শ্ব এলাকার পাশেই কিন্তু এই নয়নপুর বাজার। তো এই বাজারের কিন্তু আপনারা জানেন যে ব্যাপক চাহিদা আছে। একটা সময় হয়তো আমাদের কসবা বাজারেও ব্যাপক চাহিদা ছিল, কিন্তু ওই বাজারটা কিন্তু আসলে বিভিন্ন দুর্নীতির কারণে কিন্তু বিভিন্ন কারণে কিন্তু বিক্রি করলেও ট্যাক্স দিতে হয়, ক্রেতা বিক্রেতা উভয়ই ট্যাক্স দেওয়ার কারণে কিন্তু ওই বাজারটা বন্ধ হয়ে টোটাল। এখন কিন্তু আশেপাশের যে বাজারগুলো তার মধ্যে অন্যতম কিন্তু এই কসবা নয়নপুর বাজার। তো এইখানে কিন্তু আপনারা জানেন যে বারো মাসই কিন্তু গরু কেনা বিক্রি করা হয়। তো এখানে হাট বাজার হচ্ছে প্রতি সপ্তাহ দুই দিন, বৃহস্পতিবার এবং রবিবার। বৃহস্পতিবার এবং রবিবার এই দুই দিন কিন্তু এই এই বাজারে গরু কেনা বেচা হয় এবং গরু থেকে ছাগল সবকিছু কিন্তু বিশেষ করে গরু ছাগল এই দুইটাই কিন্তু বেশি বিক্রি করা হয়। তো এই বাজারের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে মানুষগুলো কিন্তু খুবই আসলে ভালো, যে এখানে আসলে তেলবাজি চালবাজি বা অনেক ধরনের ঝামেলা পোহাতে হয় বাজারগুলাতে। তো এইটা কিন্তু এখানে মোটামুটি মুক্ত আছে বলে বলা যায়। তারপর পাশাপাশি হচ্ছে যে এখানে বর্ডার পাশাপাশি এই বাজার, তো এইখানে কিন্তু আপনারা জানেন বিগত সময় ইন্ডিয়ান গরুগুলা কিন্তু ব্যাপক পরিমাণ পাওয়া যেত। তো এখন কিন্তু যেহেতু নতুন সরকার আপনারা সবাই জানেন, ইতিমধ্যে ইন্ডিয়ার সাথে কিন্তু ভালো একটা সম্পর্ক যাচ্ছে না, তার জন্য কিন্তু আসলে ইন্ডিয়ান গরু নাই বললেই চলে। তো এখানে সম্পূর্ণ আমাদের দেশি গরু এবং আমাদের দেশের মানুষরা যারা এই গরুগুলা লালন পালন করে এগুলোই কিন্তু হাট বাজারে আসতেছে। তো বলা চলে যে এই বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি যে ঈদ উল ফিতর যেহেতু মানে বিশেষ করে কোরবানি যেহেতু কাছাকাছি চলে আসছে, এখন কিন্তু অনেকেই চাচ্ছে যে এই এক মাস সময় হাতে বেশি একটা বাকি নেই, তার জন্য হয়তো কম টাকার মধ্যে কিনে একটা গরু লালন পালন করে তারপর কিন্তু সেই গরুটা কোরবানি দিতে পারে। তো ওই গরুর মধ্যে কিন্তু আসলে সোয়াবও বেশি, যদি পালন করে যে গরুটা কোরবানি দেওয়া হয় সেই গরুটা কিন্তু আলাদাভাবে একটা সোয়াব পাওয়া যায়। আপনারা যা তো যারা ফ্রি আছেন বা যাদের জায়গা আছে, যারা পালন মতো আসলে সময় আছে, তারা কিন্তু চাইলে এখন থেকে একটা গরু কিনে রাখতে পারেন। আর যাদের হাতে সময় নেই তাদের তো কিছু করার নেই, তাদের কিন্তু আসলে ওই ঈদ ঈদ যখন শুরু হবে, ঈদ যখন চলে আসবে কাছে, তখনই কিন্তু এক দুই দিন তিন দিন আগেই কিন্তু আসলে কেনাকাটা করবে মানুষ। তো যাই হোক, এই ধরনের বাজার পেতে বা এই ধরনের সুন্দর সুন্দর ব্লগ ভিডিও পেতে হলে আসলে আমাদের এই চ্যানেলটি অথবা আমাদের ফেসবুক পেজটি উভয়টি কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর বিশেষ করে নয়নপুর বাজারে আসতে কিন্তু আপনারা ভুল করবেন না। আপনারা কিন্তু চাইলেই কিন্তু কসবা নয়নপুর, কসবা নয়নপুর বললে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। এই বাজারে আসার জন্য আপনাদের জন্য বিশেষ বিশেষ দাওয়াত রইল। আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, ঈদ মৌসুমে কিন্তু আপনারা জানেন চোরেরও উৎপাত থাকে, তো টাকাগুলা সাবধানে রাখবেন। বাজারে আসলে অবশ্যই সতর্কতার সঙ্গে কিন্তু আপনারা বুঝে শুনে তারপর গরুগুলা কিনবেন। অবশ্যই পকেটের দিকে বেশি বেশি খেয়াল রাখবেন।